তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন গত ভিডিওতে বলেছিলাম যে আমার বাইকের কিছু পার্টস চেঞ্জ করব। তো ফাইনালি ওই পার্টসগুলো ইন্ডিয়া থেকে আনছি, যেগুলো আজকে আপনাদের মাঝে দেখাবো। তো চলেন দেখা যাক আমি কি কি পার্টস আনছি।
They say I'm sick and it won't take long till my sickness spreads worldwide.
তো প্রথমেই সকার, যেটা আমার আগেরটা নষ্ট হয়ে গেছে, তো এটা চেঞ্জ করব, কারণ আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ, এই কারণে এটা নতুনটা লাগাবো। তো তারপরে আরও কিছু পার্টস আছে, ওগুলো দেখাই চলেন। তো তারপরে আসি সাইড স্ট্যান্ড। সাইড স্ট্যান্ডে এ টু জেড যা আছে সব কিছু আনা হয়েছে, তো এগুলো নতুন লাগাবো, এগুলো সব কিছু চেঞ্জ করবো যাতে আবার নতুন হয়। তো তারপর আসি লুকিং গ্লাসে, যেগুলো পরিবর্তন করলাম, আগের একটা লুক চলে আসবে। তো সবচাইতে আকর্ষণীয় পার্ট যেটা, সেটা এখন দেখাবো। তো আসো এদিকে আসো। Brembo clutch lever, gear lever, তো যেটা ইনস্টল করব। তো এটার ব্রেক পারফরমেন্স কীরকম তো সবাইকে অবশ্যই জানাবো, আমি কিছু দূর চালানোর পরে অভিজ্ঞতা আমার কীরকম এটা সবাইকে অবশ্যই জানাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সবাইকে ঈদ মোবারক।